ফাদখুলুল জান্নাতা বিসালাম, এবং তোমাদেরকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন এত দয়াবান, এত মায়াবান। আল্লাহ বলেন, রে গোলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, বান্দা তোমরা যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি একবার খাস দিলে তওবা করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহটাকে ক্ষমা না করিয়া থাকতে পারি না। আল্লাহ বলে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাও না, আমি আল্লাহর রহমত থেকে বান্দা তোমরা দূরে চলে যাও না। এরে আল্লাহর গোলামের দল, সুতরাং এই ছাত্রগুলো, আপনাদের এই মাদ্রাসার ছাত্রগুলো, দৌলতদিয়া হাফেজিয়া নুরানিয়া মডেল এই মাদ্রাসার ছাত্রগুলো ভোর রাত যখন হইয়া যায়, এলাকার মানুষগুলো সকলে ঘুমের ভিতরে বিভোর, কিন্তু গভীর রাত্রে রাত তিনটা চারটার দিকে আপনারা মাদ্রাসার আশেপাশে এসে শুনতে পারবেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আরামের কম্বল, আরামের বিছানাগুলো ফেলাইয়া দিয়া, ওই ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নামাজের মুসাল্লায় দাঁড়ায় যায় আর দোয়া করে, বলে, ও মালিক, এলাকার মানুষের সমস্ত বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। যারা আমাদেরকে লজেন খাওয়ায় তাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। যারা আমাদের মাদ্রাসার সাহায্য সহযোগিতা করে তাদেরকে আপনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। যারা আমাদের মাদ্রাসার সাথে সুসম্পর্ক রেখেছে তাদেরকে আপনি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। এরে বান্দা, অবদান কার? আর তুমি বান্দা বাড়িতে বসে বসে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত থাকতেছো, কিন্তু পাশে মাদ্রাসা তাদের দোয়ার বদলতে বান্দা হেফাজত থাকতেছো। তুমি মাদ্রাসার ছাত্রদের কখনো বান্দা খোঁজ নেও না। খোঁজ নেওয়ার দরকার আছে না নাই? মাদ্রাসার ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না কি বলেন? যাবে না। এরে আল্লাহর গোলামের দল, এই মাদ্রাসার ভিতরে ছোট্ট ছোট্ট সন্তান, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর বয়স, তারা মায়ের হাতে রান্না তো এখানে খেতে পারে না, মায়ের হাতে গোসল হয় না। অনেক দূর দূরান্ত থেকে আপনাদের এই মাদ্রাসার ভিতরে ছাত্র আছে। এরে আল্লাহর বান্দা, বাড়িতে যদি থাকতো মায়ের হাতের রান্না সুন্দরভাবে খাইতে পারতো, আবার মায়ের হাতের গোসল সুন্দরভাবে করতে পারতো, কিন্তু মায়ের আদর সারিয়া বাবার আদর সারিয়া এই মাদ্রাসার ভিতরে কেন আসলো বান্দা, কেন আসলো, কেন আসলো? পাঁচ বছর দশ বছর পড়ার পরে সরকারি চাকরি পাবে, মাসে তিরিশ হাজার বেতন, এই জন্য নাকি বলেন? এই জন্য না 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 না, কারণ এই সন্তানের পিতা মাতাও জানলো পাঁচটা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন, চারটা সন্তান তো মানুষের মতো মানুষ বানাইতে পারলাম না, চারটা সন্তান পরিপূর্ণ মানুষে পরিণত হয়ে গেল। জেনারেল শিক্ষিত করানোর পর তাদের ভিতরে কোনো ইসলামের কোনো গন্ধ পরিমাণ নাই, বিন্দু পরিমাণ ইসলামের কোনো গন্ধ তাদের ভিতরে নাই, বিন্দু পরিমাণ ইসলামের মায়া মহব্বত তাদের ভিতরে নাই, আল্লাহর মহব্বত নাই, নবীর নবীদের সুন্নাত তাদের ভিতরে নাই, তাদের ভিতরে মা বাবার খেদমত করতে হবে সেই মায়া মহব্বত নাই, যার কারণে চারটা সন্তান তো পরিপূর্ণ মানুষ বানাইতে পারলাম না। তবে একটা সন্তান কোরআনের হাফেজ আলেম বানায় দেখে কি হয় কি হয়, যার কারণে ছোট্ট সন্তান তাদেরকে মাদ্রাসার ভিতরে দিয়ে দেয়। আরে মাদ্রাসার ভিতরে দেওয়ার কেমন ফজিলত, কেমন ফজিলত ভালো করে মনে রাখবেন ভাই। আপনি যখন জমিন থেকে বিদায় নেবেন, জমিন থেকে যখন মৃত্যুবরণ করবেন, আপনার মনটাকে চায় না আপনার সন্তান আপনার জানাজার রাষ্ট্রপতি হইবে, আপনার সন্তান প্রধানমন্ত্রী হইবে। আপনি জেনারেল লাইনে কোটি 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 বিদ্যা যদি তাদের অর্জন করিয়া দেন, তারপর আপনার ওই সন্তান মৃত্যুবরণ করার পরে আপনার জানাজার নামাজ পড়ানোর জন্য সামনে যেতে পারবে না। কিন্তু একটা সন্তান যদি কোরআনের হাফেজ হয়, একটা সন্তান যদি আলেম হয়, আপনি মৃত্যুবরণ করার পরে আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়ায় নিজের হাতে কবরের ভিতরে রেখে আসবে। এরে আল্লাহর বান্দা, যেই সন্তান তার নিজের আপন মা বাবার জানাজার নামাজ নিজেই ওই কবরের ভিতরে পড়িয়ে রেখে আসলো, ওই সন্তান আর ওই মা বাবার মতো ধন্য মা বাবা গোটা জমিন আর কেউ না। আছে নাকি বলে? যেই মায়ের সন্তান কোটি কোটি টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করতে পারে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, কিন্তু একজন কোরআনের হাফেজ, একজন বড় আলেম, তাদের সমপরিমাণ কখনোই হইতে পারবে না।
আর একজন সন্তানের, একজন হাফেজ সন্তান, একজন আলেম সন্তানের মা বাবা হইয়া যদি অন্ধকার কবরে যেতে পারে, মুসা নবী, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আল্লাহর বান্দা মুসা পয়গম্বর যাইতেছিলেন রাস্তা দিয়ে, এমত অবস্থার ভিতরে মুসা আলাইহিস সালাম দেখতেছেন এক কবরের ভিতরে অনেক ভয়ঙ্কর আযাব শুরু হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কবরের আযাব দেখান না, কিন্তু নবীদেরকে কবরের আযাব দেখাইতেন। বলে কেন দেখাইতেন? কারণ নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব দেখাইতেন এই জন্য যেন নবীরা সুন্দরভাবে উম্মতদেরকে বুঝাইতে পারে, জান্নাত জাহান্নামের বয়ানগুলো করিয়া করিয়া বুঝাইতে পারে। আর উম্মতদেরকে দেখাইতেন না, দেখান না এই জন্য যদি কোনো উম্মত, যদি কোনো মানুষ যদি ওই জাহান্নামের আগুন যদি কবরের ভিতরে দেখতে পারে, তাহলে একটা মানুষের দ্বারাও অন্য একটা লাশকে কবরের ভিতরে রাখা কখনো সম্ভব হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে রওনা হয়েছে, এমন অবস্থায় দেখতে পান একটা কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব, ভয়ঙ্কর আযাব। আবার আসার সময় দেখতে পান ওই কবরের আযাব পরিপূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আল্লাহর বান্দাকে জিগায়, যাওয়ার সময় দেখতেছিলাম তোমার কবরের ভেতরে ভয়ঙ্কর আযাব হইতেছিল, কিন্তু এখন কেন আযাব হইল না, এখন কেন পরিপূর্ণভাবে আযাবগুলো বন্ধ হয়ে গেল? ওই আল্লাহর বান্দা এবার জবাব দেয়, ও পয়গম্বর, আমি যখন দুনিয়া থেকে চলে এসেছি, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল, একটা সন্তান ছিল। আমি আমার স্ত্রীকে ওসিয়াত করে এসেছিলাম, ওই স্ত্রী আমার, আমার এই সন্তানটা যখন জমিনের ভিতরে আসবে, যখন একটু বড় হইবে, এমত অবস্থায় আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাইব, এমত অবস্থায় আমার এই সন্তানটাকে দ্বীন শিক্ষায় শিক্ষিত করব, আমার এই সন্তানটাকে আমি হক্কানি বড় আলেম বানাবো, আলেম বানাবো। কিন্তু পয়গম্বর আমার এমন বড় সৌভাগ্য, আমার স্ত্রী, আমার বিবি, আমার এই সন্তানটাকে মাদ্রাসার ভিতরে দিয়ে দিয়েছে, মাদ্রাসার ভিতরে দিয়ে দিয়েছে, আর আমার কবরের আযাব সঙ্গে সঙ্গে পরিপূর্ণ বন্ধ হয়ে গেছে। মদিনার পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ।
আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। মদিনার পয়গম্বর জানিয়ে দিয়েছেন, মান খরাজা ফি তালাবিল ইলমি, কোন একটা সন্তান, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি নিজের আপন গন্তব্য স্থান থেকে রওনা হয়ে গেল, বাইরে হয়ে গেল ইলম শিক্ষার জন্য। কি শিক্ষা করার জন্য? তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। মদিনার পয়গম্বর বলতেছে, ওই যে ঘর থেকে বাইরে হয়ে গেল কোরআন শিক্ষা করার জন্য, আলেম হওয়ার জন্য, কোরআনের হাফেজ হওয়ার জন্য, ওই সন্তান যতক্ষণ পর্যন্ত কোরআনের হাফেজ না হইয়া, কোরআনের আলেম না হইয়া আবার বাসার ভিতরে যতক্ষণ পর্যন্ত না ফিরবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ওই বান্দা বান্দিদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট ফেরেশতারা সর্বদাই নেকি লিখতেই থাকবে। আর যতক্ষণ পর্যন্ত তারা মাদ্রাসার ভিতরে দ্বীন ইলম শিক্ষা করবে, পরিপূর্ণ সময়টাকে কেন জানি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ব্যয় করার সওয়াব পেয়ে যাইবে। জিন্দগি মে বন্দগি তো করনা হে, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल का गोज फूल है, ये दुनिया एक मिसल का गोज फूल है। जिंदगी में बंदगी तो और न है, जिंदगी में बंदगी तो और न है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा।